আজকে আলহামদুলিল্লাহ ছেলেরা, আমি তোমাদেরকে বলি বাপ, তোমরা যারা উদ্যোগ নিয়ে আজকের এই মাহফিল সাজাইছো, তোমরাও তোমাদের জিন্দিগি মানুষের জন্য মাহফিল করলা। প্রিয় বন্ধু, নিজের জীবন কদর করো, তুমি তোমার জীবন সাজাও, তুমি পুরা জাতির মোকাবেলায় বলো আমি শিরিক করব না, আমি কুফরি করব না, আমি যা বেদাত আমি তা করব না। আল্লাহর কসম, অচিরেই গোটা মহল্লা, গোটা পাড়া, গোটা এলাকা তোমাদের কদমের নিচেই আসবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ। আদর্শ দিয়ে মোকাবেলা করতে হয়, গায়ের জোর দিয়ে না, গায়ের জোর আখলাক দিয়ে, উত্তম আদর্শ দিয়ে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত দিয়ে। এজন্য আসহাবে কাহাফ, এই সাতজন যুবকের ইমানের ঘটনা এই সূরাতে আছে। 2 নাম্বার ঘটনা হইল এই দুই বন্ধুর, এক বন্ধু ধনী, আরেক বন্ধু গরিব, এই দুই বন্ধুর একটা ঘটনা আছে, এটা আমি বলবো। 3 নাম্বার হলো হযরত মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম, এই দুইজনের এলেম, উচ্চ এলেম অর্জনের ঘটনা। 4 নাম্বার হলো একজন দিগ্বিজয়ী বাদশাহ মুসলমান, যিনি গোটা পৃথিবী সফর করছিলেন, মানুষের সেবা করছেন, বাদশাহ জুলকারনাইন, তার ঘটনা। কোরআনুল কারীমের এই সূরার মধ্যে চারটা ঘটনা আছে। এই চারটা, সাতজন যুবকের ইমানের ঘটনা, দুই বন্ধুর ঘটনা, এরপরে মুসা এবং খিজির আলাইহিস সালামের ঘটনা, আর হলো জুলকারনাইন বাদশার ঘটনা। এইখানে এই চারটা, তার মধ্যে 2 নাম্বার ঘটনাটা আমি যেটা বললাম, দুই বন্ধুর ঘটনা। আচ্ছা, এই ঘটনা বলবার আগে কোরআন শরীফ থেকে আগে দুইটা কথা বুঝতে হবে। 1 নাম্বার, এই দুনিয়া যে যা অর্জন করি আমরা, কামাই করতে করতে যদি কেউ গোটা দুনিয়াটাও পেয়ে যায়, খোদার কসম, এটা মনে রাখতে হবে, এটা স্থায়ী না। কথা বলেন না কা? এটা কি না? আচ্ছা, না পাইতে পাইতে যদি কেউ দুঃখ বেদনা হারাইয়া, কিচ্ছু নাই আমার, আমি জীবনে কিছুই পাইলাম না, যা চাইছি আমার কোনো আশা পূরণ হইল না, তো এ ব্যক্তিও মনে রাখতে হবে এটাও স্থায়ী না। ঠিক কি না বলেন? এখানে দুঃখও কি না স্থায়ী না, এখানে সুখও কি না, এখানের হাসি এটাও স্থায়ী না, এখানের কান্না এটাও কি না, এটা মনে রাখতে হবে। এখানের অট্টালিকা এটাও স্থায়ী না, এখানে কুড়ে ঘর এটাও কি না স্থায়ী না। এটা দিলে রাখা চাই ভাই, এটা দিলে রাখা চাই, এটা দিলে থাকতে হবে, এই ইয়াকিন থাকতে হবে। দুনিয়া ক্ষণিকের। আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ কোরআনে বলেন, এই সূরাতে আছে, সম্পদ এবং সন্তানাদি কিছুক্ষণের দুনিয়ার সৌন্দর্য, চিরস্থায়ী না, চিরস্থায়ী না। অতএব এই কথা জেহেনে রাখা একজন মুমিনের জন্য খুব জরুরি। আমাদের জীবনের অসংখ্য কিছু এটার উপরে, আপনার চলাফেরাই প্রমাণ করে আপনি এটাকে স্থায়ী মনে করেন নাকি অস্থায়ী। কথা বুঝছেন না আপনি? যেই লোকটা নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, হ্যাঁ, হালাল হারাম কোনো কিছুর কোনো বাছ বিচার পরোয়া নাই। আহা, কামাই করতেছে, ব্যবসা করছে, চাকরি করতেছে, ক্ষেত খামার করতেছে, ফজর যায়, জোহর যায়, আসর যায়, মাগরিব যায়, এশা যায়, সেজদা করার কোনো নামও নাই, হালালের কোনো খবরও নাই। গান, বাদ্য, বিড়ি, সিগারেট, টেলিভিশন, নাচ গান, এই জিন্দিগি, এই জিন্দিগি। ছেলে নামাজ পড়ে না, কোনো খবর নাই। মেয়ে পর্দা করে না, কোনো খবর নাই। স্ত্রী পর্দা করে না, কোনো খবর নাই। আহা মুসলমান, আপনার ঘরে আজকে 1 বছর 2 বছর আপনার ছেলেটা ফজরের নামাজ পড়ে না, একদিনও পড়ে না। আপনি এত বড় ডাকাত, এত বড় অসভ্য ছেলে কেমনে পালতে আছেন? আপনি এই অপদার্থরে কিল্লেগে আপনি কার লেগে কামাই করছেন? এই সোফা কার জন্য বানাইলেন? এই খাট কার জন্য বানাইলেন? এই জমি কার জন্য বানাইলেন? এই নাফরমানদের জন্য, এই বেহায়াদের জন্য, এই বেনামাজির জন্য। আস্তাগফিরুল্লাহ। এটা কথা হইল? একজন মুসলমান আমার কষ্টের টাকা, আমার ছেলে পেলে একটাও আল্লাহকে ডাকবে না, নামাজ পড়বে না, সেজদা করবে না, চেহারা সুরতে ইসলামের চিহ্ন, রসুলের চিহ্ন থাকবে না, আমি মুসলমান বাপ হইয়া এদের সামনে দাঁড়াই কেমনে, আর এরাই বা আমার সামনে দাঁড়ায় কেমনে? তাহলে আপনার চলাফেরা আচরণ প্রমাণ করে আপনি আখেরাত চিনেন কিনা। জিজ্ঞাসা করার কোনো দরকার নেই, আপনার কথাবার্তা চলাফেরা এটাই প্রমাণ করে। তাহলে এখানে মূল একটা বিষয়, এ কথা মনে রাখা, দুনিয়া ক্ষণিকের, আখেরাত স্থায়ী। দুনিয়া কতক্ষণের বলেন না? ক্ষণিকের। ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামা ইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদ ফাআসবাহা হাশিমান তাদরুহুর রিয়াহ। আল্লাহ বলে, ও বান্দা, একটা মানুষ খেতে ধান লাগাইছে, দেখো তো ধান গাছ বড় হইছে, সবুজ হইছে, কিছুদিন পরে হলুদ হইয়া পাইকা গেছে, ধান গাছ কাটছে, বাড়িতে আইনা ধান আলাদা করে এই গাছগুলো হলুদ এগুলো শুকাইতে দিছে, এবার খড়কুটা হইয়া বাতাসে উঠতেছে। আল্লাহ বলে, বলো তো ওই শুরুর ধান গাছ বের হওয়া থেকে আজকে যে খড়কুটা হইল এই মধ্যে মোট কয় মাস?
কথা কন না সবাই, না 4 বছর? 4 মাস, 4.5 মাস, 3.5 মাস, নইলে 5 মাস। আল্লাহ বলেন, বান্দা বিশ্বাস করো, কৃষকের ক্ষেতের সেই ছোট্ট গাছের চারা থেকে শুরু করে আজকের ধান মারাইয়া যে খড়কুটা বাতাসে উড়ে, এই পর্যন্ত যেদ্দুর তোমার দুনিয়ার হায়াত এদ্দুর, এদ্দুর, এদ্দুরে দুনিয়া। এ 4 মাস আর কি, 4.5 মাস, এই 3.5 মাস, এতটুকুর জন্য এত বড় আখেরাত ছেড়ে দিলেন বাপ। আহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, এক সাগরের মধ্যে যদি কেউ আঙ্গুল দেয়, তাহলে এই আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি লাগছে এটুকু হলো দুনিয়া, আর সাগরের যেই পানি রয়ে গেছে সেটার নাম হলো আখেরাত। আঙ্গুলের আগায় উঠল কদ্দুর, সাগরে রইল কদ্দুর। বলে ছেলেরা বলো, ভাইয়া তুমি কি জন্য নষ্ট হয়ে গেল? এক ওয়াক্ত নামাজ কেন পড়তে মন চাইল না? কেন নারী দেখে জিন্দিগি শেষ করে দিল? তোমার হায়াত, তোমার হায়াত, তোমার বন্ধুর হায়াত, যে বন্ধুদের সাথে আড্ডা দাও, এই অসভ্য বন্ধু যে নামাজের কথা বলে না, তার হায়াত যায় না, তোমার হায়াত যায়, সময় তোমার যায়। এজন্য আমরা প্রত্যেকেই এটা মনে রাখা, দুনিয়া ক্ষণিকের, আখেরাত স্থায়ী। এটা ভুলে গেলে আল্লাহর লানত পড়বে, হয় দুনিয়ায় নয় আখেরাত, কষ্ট পাবে। 2 নাম্বার কথা হলো, কোনো অবস্থাতে, কথাটা খেয়াল করেন, সুখে কিংবা দুঃখে, আমার চাহিদা মতো পাই কিংবা না পাই, আল্লাহর জায়গায় অন্য কাউকে রাখা যাবে না, শিরিক করা যাবে না, শিরিক করা যাবে না।